সুজলা সুফলা আমাদের এই গ্রামবাংলা। কালের বিবর্তনে বাংলা তার অনেক ঐতিহ্যকে হারিয়েছে। তেমনি একটি বৈচিত্র্যময় ঐতিহ্য ছিল ভোঁদড় দিয়ে মাছ শিকার করা। আমাদের এই বাংলার খালে বিলে নদ নদীতে প্রাচীনকাল থেকেই ব্যাপক মাছ পাওয়া যেত। যদিও এখন সেই আগের মতো অবস্থা নেই, তাই প্রশ্নবিদ্ধ হচ্ছে মাছে ভাতে বাঙালি উপাধিটাও। গ্রাম বাংলায় বিভিন্ন উপায়ে মাছ শিকারের পদ্ধতি প্রচলিত ছিল। তেমনি একটি পরিচিত পদ্ধতি ছিল ভোঁদড়ের সাহায্যে মাছ শিকার। যদিও বর্তমান বাংলার খুলনা বিভাগের নড়াইলের কিছু এলাকায় এই পদ্ধতিটি এখনও প্রচলিত আছে, তবুও ভোঁদড়ের সংকট, খালে বিলে মাছের অপর্যাপ্ততায় এই ঐতিহ্য এখন খুব একটা চোখে পড়ে না। জেলেরা মূলত নৌকায় তাদের প্রশিক্ষণ দেওয়া ভোঁদড় নিয়ে খালে বা বিলে, আবার কখনো বা ছোট নদীতে চলে যায়। তারপর নদীতে বা খালে জাল ফেলে ভোঁদড়কে পানিতে নামিয়ে দেওয়া হয়। খাল বিলের কচুরিপানা ও ঝোপের মধ্যে লুকিয়ে থাকা মাছগুলো ভোঁদড় তাড়িয়ে তাড়িয়ে জালের মধ্যে নিয়ে আসে। এরপর জেলেরা তাদের জাল উঠিয়ে নেয়, আর জালে চলে আসে খালে বিলের বিভিন্ন মাছ। খুলনার নড়াইলের এসব এলাকায় জেলেদের এটাই জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম। ভোঁদড়েরা মাছ শিকার করে দেয়, যা দিয়ে জেলেদের জীবিকা নির্বাহ হয়। তাহলে ভোঁদড়ের খাবারের কি হয়? আসলে ভোঁদড়ের শিকার করা মাছের মধ্য থেকেই তাদের খাদ্যের আয়োজন করা হয়, কারণ ভোঁদড়ের খাদ্য হিসাবে মাছই প্রধান খাবার। বিক্রিযোগ্য বা বেশি দাম পাওয়া যাবে যে মাছ, তা জেলেরা সংগ্রহ করে, আর অবশিষ্ট মাছগুলো ভোঁদড়কে খেতে দেয়। সময়ের তালে তালে পৃথিবী পাল্টে চলে, পাল্টে যায় তার অনেক আকর্ষণীয় ঐতিহ্য। মাছ ধরার আরও সহজ উপকরণ বাজারে আসা ও ভোঁদড়ের সংখ্যা কমে যাওয়ায়, তাছাড়া খালে বিলের মাছের প্রাচুর্যতাও কমে যাওয়ায় বর্তমানে বাংলার এই বিস্ময়কর ঐতিহ্য প্রায় হারানোর পথে। যাই হোক, মাছে ভাতে বাঙালি ট্যাগটা আমরা কিন্তু হারাতে চাই না কখনোই।
কোন যে বাসি রে আমার মাজা কান্দে না রে দেখো ও ভাই।